এলাকাতে সোমবার সকাল আটটা পঁচিশ নমস্কার বন্ধুরা গৌতমের সাথে চ্যানেল আপনাদের স্বাগত জানাই শুভ মহা অষ্টমী প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এখন এই মুহূর্তে আমরা রয়েছি ভুলুই গ্রাম এবং এই ভুলুই গ্রামে আপনারা সবাই জানেন আলাদা করে বলার কিছু অপেক্ষা না রামায়ণ এবং এই অষ্টনায়িকা দুর্গা এই অষ্টমীর কখন কোন সময়ে সন্ধিক্ষণ হবে তার আগাম কিন্তু এখান থেকে প্রথম ভুলুই গ্রাম থেকে এই যে দেখতে পাচ্ছেন দ্রোহাচার্য আদি অষ্টনায়িকা আদি দুর্গা মন্দির চক্রবর্তী তিনি এই মন্দির থেকে এবং জগতগ্রাম রায় প্রতিষ্ঠিত এই দুর্গা মন্দির থেকে উনি এই মুহূর্তে এগিয়ে চলেছেন এই মন্দির থেকে ওই মন্দির এবং ঠিক সময়ে যখন সন্দিক্ষণ এবং এখানে কিন্তু ফায়ারম্যান দাঁড়িয়ে রয়েছে ফায়ারম্যান তার ফায়ারের মাধ্যমে কিন্তু উনি এই মন্দির থেকে মন্দির দেখছেন কিভাবে উনি হেঁটে আসছেন আরো যত সময় যাবে এবং জয় মা ধনী আরো কিন্তু শোনা যাচ্ছে জয় জয় মা মা এবং এই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরার জন্য আগের বছরে আমি এই ভিডিও আপনাদের সামনে দেখিয়েছিলাম আড়াই লক্ষ ভিউজ গিয়েছিল এবং আজকেও আপনাদের সামনে আবার চলে এসেছি যাতে প্রত্যেকটা মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখতে পারেন দেখতে পাচ্ছেন ছাদের উপরে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন এখানে দেখুন দেখা দেখতে পাচ্ছেন বন্ধু যে নায়িকা আলি দুর্গার ইতিহাস আপনারা সবাই পাবেন ইউটিউব চ্যানেলে গৌতমের সাথে সার্চ করলে আমি সেই ইতিহাসে যাচ্ছি না এখন এই মুহুর্তে আমরা যে সন্ধি পূজার যে ক্ষণ সন্ধি ক্ষণ দেখতে পাচ্ছেন গ্রহাচার্য এক মন্দির থেকে আরেক মন্দিরে এইভাবে যাচ্ছেন ভালো রকম বৃষ্টি হয়ে গেছে এবং দেখুন আকাশ আবার সূর্য মামা উঠে গেছেন এই হচ্ছে মায়ের মাহত্ব এবং এই হচ্ছে মা জাগ্রত মা আপনারা যে যেখানে আছেন আপনাদের মনস্কামনা পূর্ণ করতে একবার মায়ের মন্দিরে অতি অবশ্যই আসুন এবং এই ভুলুই গ্রাম এক ঐতিহাসিক গ্রাম ঐতিহাসিক এই মন্দির তত কিন্তু ওনার যে মন্দির থেকে ওনার যে হাঁটার তার কিন্তু স্পিড ক্রমশ বেড়ে চলেছে দেখুন আরো যখন সময় যাবে আরো উনি স্পিড বাড়তে থাকবে কত দূরকে যাবেন না দুর্গা जय hey, yes. hey. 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 সকাল আটটা পঁচিশ পয়লা কার্তিক সোমবার আটটা পঁচিশে সন্ধি পূজা সকাল আটটা পঁচিশ পয়লা কাটিন সংবাদ সকাল 8:25 এ আবার সন্ধি পূজা আগামী 2026 এর এই দুর্গাপূজার ঘোষণা হয়ে গেল সন্ধি পূজা বন্ধুরা এক চ্যানেল এই আপনাদের সামনে তুলে ধরলাম আপনাদের কিরকম লাগলো অতি অবশ্যই জানাবেন এবং যদি ভালো লাগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন এবং আপনারা কিন্তু এই অষ্টনায়িকা আদি দুর্গা মন্দির মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন আপনারা চেয়ে যেখানে থাকুন এবং মনস্কামনা করুন এবং আপনারা এখানে মন্দিরে এসে মাথা ঠেকাবেন এবং আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন মা মাঝে